মাত্র চারশো পঞ্চাশ টাকায় ঘুরে আসতে পারবেন বাংলাদেশের দীর্ঘতম ঝুলন্ত সেতু থেকে। প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে হলে আপনাকে আসতে হবে সমুদ্র পাহাড় ঘেরা বাঁশখালী। ঘুরে দেখার মতো রয়েছে চা বাগান, সমুদ্র সৈকত, ইকোপার্ক সহ আরও দৃষ্টিনন্দন অনেক জায়গা। আজকের ভ্লগে জানাবো বাঁশখালী ইকোপার্ক ভ্রমণের সকল বিস্তারিত তথ্য। এই ট্যুরে বোনাস হিসেবে পেয়েছি দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত দেখার সুযোগ। কীভাবে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের জার্নি শুরু হয় চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে। জনপ্রতি বিশ টাকায় অটো করে চলে আসি নতুন ব্রিজের ওই পারে মইজ্জারটেক মোড়ে। এখানে সিএনজি করে চলে যাব বাঁশখালী মনসুরা বাজার। দুঃখজনক বিষয়, আজকে কোনো সিএনজি যাচ্ছে না মনসুরা বাজার। সবগুলো বাঁশখালী গুনাগরি পর্যন্ত যাবেন, ভাড়াও নিচ্ছেন বেশি। অনেক ঘোরাঘুরির পর আশি টাকা ভাড়ায় বাধ্য হয়ে গুনাগরির উদ্দেশ্যে যাত্রা শুরু। বাঁশখালী গুনাগরি একটি হোটেলে সকালে নাস্তা সেরে নিয়ে গুনাগরি থেকে যাত্রা শুরু মনসুরা বাজার। জনপ্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা সিএনজি ভাড়া, বাট আমরা চারজনে তিনশো টাকা একটি ইকোপার্ক পর্যন্ত সিএনজি পেয়ে যাই। মনসুরা বাজার আসলে অটোরিক্সা অথবা সিএনজি পেয়ে যাবেন। চারদিকে গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে চলে আসি পার্কের খুব কাছে। রাস্তা মেরামতের কাজ চলার কারণে পার্ক থেকে কিছুটা দূরে সিএনজি থেকে নেমে হাঁটা শুরু করি। হাঁটার কারণে অনেক কিছু আমাদের চোখে ধরা পড়লো। তার মধ্যে পানের বাগান, গাছের উপর বাড়ি। আসার পথে এই জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। দেশি টক বড়ই দেখতে সুন্দর, খেতে কিন্তু অনেক টক। গেটের চারদিকে রয়েছে অনেক দিক নির্দেশনা। চোখ বুলিয়ে নিলাম, পার্কটি সম্পর্কে কিছুটা ধারণা নিয়ে নিলাম। বিভিন্ন জায়গা থেকে অনেক পিকনিক গাড়ি এসেছে এই পার্কে। প্রবেশ মূল্য পঞ্চাশ টাকায় জনপ্রতি টিকিট কেটে পার্কে প্রবেশ করার প্রথমে এক নজর দেখে নিলাম পার্কের ম্যাপটি, যাতে প্ল্যানিং করে ঘুরতে পারি সময়ের মধ্যে। এই ম্যাপ দেখে মনে হলো এই পার্কের সম্পূর্ণ এরিয়া ঘোরা যাবে না, নির্দিষ্ট কিছু জায়গা পর্যন্ত যেতে পারবো। কি কি প্রকল্প রয়েছে এই পার্কের একটা লিস্ট রয়েছে। এখন আমাদের বাস্তবে আসে দেখার অপেক্ষা।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের সবচেয়ে বড় ঝুলন্ত সেতুতে, যেটি অবস্থিত বাঁশখালী ইকো পার্কে। তো চলুন আমি আরো কিছু জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু নাম লেখা আছে। যেমন এই গাছটার মধ্যে লেখা আছে স্থানীয় নাম জারুল, এবং এটা বৈজ্ঞানিক নাম, এমনকি এটা কি জাতের সেটা সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণা কিন্তু দিয়ে রাখছে।
শীতকালে আসলে এই পার্কের অতিথি পাখিদের দেখার সুযোগ পেয়ে যাবেন আমাদের মতো। পুরনো পরিত্যক্ত একটি বাড়ি পেয়ে গেছি। এটা ভূতের বাড়ি মনে হলো, ভিতরে যা দেখলাম তার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না।
হাঁটার জন্য আপনি এরকম কিছু পাকা জায়গা পাবেন, সিঁড়ির মতো, সিঁড়িও না ওগুলা। এখানে বসে আপনি বিশ্রাম নিতে পারবেন আর লেকের সৌন্দর্য আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ টাকা। কতক্ষণ ঘুরেন?
হ্যাঁ, ধরেন আধা ঘন্টা এক ঘন্টার মতো।
তো আপনি চাইলে কিন্তু এখানে নৌকাতেও ঘুরতে পারবেন। জনপ্রতি একজন পঞ্চাশ টাকা করে লেকের মধ্যে। ওয়াচটা উঠতে একটু কষ্ট করতে হবে আপনাকে, এরকম একটা খাড়া সিঁড়ি বেয়ে পাহাড়ের উপর উঠতে হবে। এই হলো সেই ওয়াচ টাওয়ার।
ওয়াচ টাওয়ার অবস্থা তো আরো ভয়ঙ্কর, চারদিকে রেলিংগুলো ভেঙে পড়ছে, যে কোনো মুহূর্তে একটা ঘটতে পারে দুর্ঘটনা। আর এই ওয়াচ টাওয়ার থেকে আপনি সম্পূর্ণ পার্কটি দেখা যায়। পিছনে একটি রাস্তা দেখতে পেয়ে হাঁটা শুরু করি। মনে হয় না এখানে মানুষজন তেমন একটা আসে।
পরিত্যক্ত ঝুলন্ত ব্রিজ, এখানে লেখা আছে সাপ হইতে সাবধান। এখন এই সাইনবোর্ড দেখার পর এতক্ষণ ভয় লাগে নাই, কিন্তু সাইনবোর্ডটা দেখার পর তো ভয় লাগতেছে।
নিরাপত্তা রক্ষণাবেক্ষণের যথেষ্ট অভাব রয়েছে। ওয়াশরুমগুলো তো পুরনো ভূতের বাড়িতে পরিণত হয়েছে। পার্কের অনেক গহীন পর্যন্ত গিয়েছি, যেখানে পর্যটকরা সহজে যেতে পারবেন, কিন্তু কতটা নিরাপদ সেই দিক নির্দেশনা দেওয়া নাই, আর কোনো নিরাপত্তা কর্মীকেও চোখে পড়ে নাই। জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগবে সকলেরই। পরবর্তী ভিডিওতে দেখাবো বাঁশখালী সমুদ্র সৈকত এবং চা বাগান।